আসসালামু আলাইকুম দর্শক, আজকেই এনসিপিদের নেতাদের অবকাশ যাপনের দিন মানে নির্ধারিত হয়েছে। ওরা পাঁচজন অবকাশ যাপন করতে গেছে সকাল 7টার সময় কক্সবাজার। তো এখানে দুপুরের পরে আপনার চ্যানেল I এটা নিয়ে আপনার নিউজ প্রথম প্রেজেন্ট করে, দেন এটা নিয়ে আপনার আলোচনা সমালোচনা মানে জন্ম দিচ্ছে এবং অনেকে বলতেছে গুজব এবং অনেকে বলতেছে যে মিথ্যা না, অনেকে বলতেছে সত্যি। এবং আসলে মূল ঘটনাটা যে কি হয়েছে এটা আসলে মনে হয় কেউ ভালো করে হয়তো শুনছে, হয়তো বা শুনে নাই, আমি জানি না। তো আমি একটু বলি যে আমিও শুনছি, কিন্তু আসলে বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল যে আজকে এনসিপি মানে দিনটা তো আজকে তাদেরই, তাই না? দিনটা আজকে আমাদের, তো দিনটা আজকে সারা বাংলাদেশের মানুষের। তো আপনারা কিভাবে আজকে অবকাশ যাপনের জন্য সকালে আপনারা ফ্লাইটে, যদিও নাহিদ আপনার ইয়েতে ছিল, আপনার যে উপদেষ্টা যখন আপনার উপদেষ্টারা যখন আপনার যে একসাথে ছিল, যখন আপনার বিকাল 5টায় যখন আপনার ঘোষণাপত্র বলতেছিল, পাঠ করতেছিল ইউনূস সাহেব, তখন নাহিদ ছিল, আমি দেখছি, খেয়াল করছি যে নাহিদ ছিল কিনা। তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই। আমার খুব লজ্জা লাগতেছে বলতে, এবং খুব মানে আমি খুব বিরক্ত এই এনসিপি এই নেতাদের, যারা এই চারজন যারা এই কাজটা করছে। কেন আমি বলি, সেটা হচ্ছে যে তাদের একটা উদ্দেশ্য আছে এখানে যাওয়ার পিছনে। উদ্দেশ্যটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই ব্যাপারে এখনো নিশ্চিত হওয়া যায় নাই, একদম 100% নিশ্চিত হওয়া যায় নাই। ওরা যে হোটেলে গিয়ে উঠছে সেই হোটেলে পিটার হার্স আছে, ঠিক আছে? তো একটা দামি হোটেল সেটা। তো গেছে, আবার চলেও আসছে। তো ওদের প্রেস উইং এর যিনি প্রধান আছে এনসিপি, তো উনি ওনার ব্রিফটা শোনার পরে আমি মানে একটু কথা বলতেছি এখানে। তো উনি বলছে যে হ্যাঁ, ওরা অবকাশ যাপন করতে গেছে, ওদের ব্যক্তিগত ইচ্ছা এটা, তো কেউ যদি এরকম করে, তাছাড়া এটা মানে আজকে আমাদের কোনো কর্মসূচি এরকম নাই, আর ওরা অনেকগুলো সমাবেশ করে এসে সারা বাংলাদেশে ওরা অসুস্থ হয়ে গেছে, that's why ওরা আজকে গেছে। না, আমি বলবো যে কখনোই না, ঠিক আছে? মানে যেটা ধারণা করা হচ্ছে ওইটাই সত্যি। তো কেন গেছে আসলে আপনারা তো মানে জানাই না যান, কিন্তু মানে আমার কথা হচ্ছে এভাবে হাইট, আমি একটা কথা বলি, যে চুরি করতে পারবেন না সে চুরি করেন না। আমি এই কথাটা বলি সব সময়। কেন বলি, এই যে দেখছেন তো, মানে তো এখন আসলে কি জানেন যে এটা যেহেতু কথা উঠছে বা এরকম হয়েছে, অবভিয়াসলি এটা নিয়ে আপনারা দেখবেন যে এই যে দুই একদিনের মধ্যে আপনারা আরো অনেক কিছু শুনতে পারবেন, ঠিক আছে? পিটার হার্টসের সাথে তাদের যোগাযোগ আছে, এটসেট্রা এটসেট্রা। ভাই তোমরা বইলাই যাইতা, ঠিক আছে? তা আমি একটা কথা শেষ বলে দেই যে বয়সের সাথে মানুষের, যতই আপনি পড়াশোনা করেন না, যতই আপনি ম্যারিড হন না, বয়সের সাথে মানুষের একটা বুদ্ধির একটা ম্যাচুরিটি লেভেল থাকে। তো আপনাদের ওই বুদ্ধির ম্যাচুরিটি লেভেলটা আজকে দেখলাম যে আমি ঘাটতি আছে অনেক। আজকে যাইতে পারবে, আজকে আপনারা যান, আপনাদের যে মানে জেনে যাবে যে মানুষ, এটা কিন্তু আপনারা 99% কনফার্ম ছিলেন কি? আমি হইলে আপনাদের জায়গায় যেতাম না, ঠিক আছে? আমি ডাউটে থাকতাম যে দেয়ালেরও কান আছে, কিন্তু আপনারা মনে হয় এটা বয়স হয় না, আপনারা বুঝতে পারেন নাই, বুঝছেন? ভালো থাকবেন।